যে ব্যক্তি গালাগালি করছেন আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোষর সেই অভিনেতা সিদ্দিক যিনি আওয়ামী লীগের দোষের হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোষর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তার এই আওয়ামী দোষের মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যে সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী দেখেন ভাই 哎哎，哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎 এই জনগণ ধরে দেখেন এই বৌমালাতে গিয়া জনগণ ধরে আমরা হাবিবুল্লা বাহার ছাত্র আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্র নেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই ওমন সারা এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিলাম sobretudo করলাম কেন শেয়ারের হবে না কেন সে দাঁড়ালো হবে না আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোষর তাকে কোনো ভাবে হবে না আমাদের হাইউল্লাহর বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছিল আপনি 100 আহত হয়েছিল এখানে আপনার এই গুলি বোমা ছিল 18 জন ছাত্র লেগে গুলি বোমা হসরে একে আরে হবে আমরা পুলিশের হাতে তুলে পর পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা ছাত্র জনগণ পালাবার সময় দেখে হাতে ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলায় দিয়েছে আওয়ামী লীগের অভিনেতা সিদ্ধি আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি করে কার্যক্রম করছে না বারবার বলছি একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সবার তো করতে হবে

রমনা দা আড়া

সেই পক্ষে পক্ষ ছিল আপনি জানেন ভাই আমাদের দুইজন শহীদ হয়ে গেছে

আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দোষর তার বিচারে বাংলা জমিলে হবে আওয়ামী লীগের আস্থা নেই বাংলাদেশে হবে না এক স্পষ্ট বার্তা বলতে চাই যে চিন্তার হোক সে অভিনেত্রী হোক ওন আওয়ামী লীগের দোষরে বাংলাদেশ হবে না তার বিচার হবে জীবিকা চলে গেছে দিদি বসে প্রায় সমুদ্র করতে আমরা আমরা দিকে বিশ্বাস এখানে করি না আমরা নিজেরাই থানায় সমুদ্র বসে আমাদের দেখেন আমরা তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছি আমি তাকে জনগণ তাকে সৃষ্টি করছে টাকা গহন এখন পূর্ব ছাত্রভাবে

কেন্দ্রীয় সংসদের আপনার স্বজন বিশ্ববিদ্যালয় আপনার সাবেক

আওয়ামী লীগের একজন দালাল সিদ্দিক দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি